Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে 8টা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে উঠেছি 7:30টায়, আমিও উঠেছি আর মাম্মাও উঠেছে। উঠে হাজবেন্ডের খাবার টাবার করে দিয়ে এরা বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর আমাদের বিছানার নিচে তোদের তো বলেছে, আর নিচের অবস্থা দেখবে, একটু আগে গুছিয়েছি দেখো। আর মাম্মার খেলনা কত দূর পর্যন্ত। আর এই যে আমার মাম্মাও আমার সঙ্গে উঠে গেছে। এখন মাম্মাকে খাওয়াবো ওটস, এই যে রেডি করে এনেছি। আজকে যেহেতু হাতের টাইম ছিল তার জন্য ভাবলাম যে ওটস বানায় আজকে স্যারেলাক্স খাওয়াবো না। যেদিন টাইম থাকে না মাম্মার খিদে পেয়েছে, সেদিন আমি স্যারেলাক্স খাইয়ে দিই তাড়াতাড়ি করে, ধরো খাবার বানানো হয়নি। আজকে সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অন্যদিনও হয়। মোবাইলের বড্ড নেশা হয়েছে, এটাই কমাতে হবে। আজকে থেকে ভাবছি না, মোবাইল একদম নাক্কো, মোবাইল দেখা যাবে না, কম। আগে যেমন শুয়ে বসে কাজ করো, তার মধ্যে মোবাইলটা চালিয়ে রাখো, তাহলে বোরিং ফিলও হবে না, কাজটাও হয়ে যাবে। এটুকুই। এই এখন বসে আছি, এখন মোবাইলটা চালিয়ে মামার সঙ্গে খেলা করছি। এই দেখো আমার মাম্মা, আর মাম্মার এই স্ট্যান্ডটা যে কি পছন্দ, এটা নেবে, নেওয়ার জন্য চলে এসেছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং, নমস্তে করে দাও, নমস্তে। আগে জানো না যখন ছোট ছিল তখন নমস্তে বলতো, এখন বড় হয়ে বদমাশ হচ্ছে, নমস্তে বলে না এখন আর, টানে না। মা আমি কথা বলছি তো। তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। মামাকে ঘুম টুম পাড়িয়ে চলে এসেছি খেতে, সকাল ব্রেকফাস্ট করতে। মুসলি খাবো, তার জন্য দুধ, কলা আর একটু আঙুর ফল নিয়ে নিচ্ছি। আঙুর ফলটা ভীষণ টক, তো কি করব এখন আর কিছু নেই। আর বেদানা রয়েছে, তো বেদানা এখন খেতে ইচ্ছা করছে না। তারপরে কিউই রয়েছে, ওটাও খেতে ইচ্ছা করছে না। তার জন্য কলা আর আঙুর ফলই নিয়ে নিলাম। এখন দেবো মুসলি। এটা না ক্রাঞ্চি মুসলি, মানে একটু মচমচ মচমচ করে, এর জন্য ভালো লাগে। আর একটা মুসলি পাওয়া যায়, সে দুধে দেওয়ার সাথে সাথে না কেমন মুড়ি যেরকম নরম হয়ে যায় ওরম হয়ে যায়, ওটা আমার ভালো লাগে না। তো এই যে দিয়ে দিচ্ছি মুসলি। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। আর মুসলিটা না শেষ হয়ে গেছে, আর হাজব্যান্ডকে বলে দিলাম যে আনতে। কিশমিশটা কেন দেয়া থাকে, এটা আমার একদম পছন্দ হয় না। এই যে এগুলো সব ফেলে দিই আমি।
তো চলো খেয়ে দিয়ে নি, খিদে পেয়ে গেছে। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আসি। বাই। দেখো একটু আগে ঘুম পাড়ালাম না, এর মধ্যে উঠে গেছে। আধা ঘন্টাও ঘুমায়নি দুষ্টুটা। অবস্থাটা দেখো, আমার কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু নাই। খেয়ে দিয়ে উঠে রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম, বাসন ছিল কালকে রাত্রে মাজা হয়েছিল না, সেটা একটু মাজছিলাম, বাস। কি বলবো। ওর পাপা ফোন করছে, পরে আসছে, ঠিক আছে?
ওর পাপার সাথে কথা বলা হয়ে গেছে। তারপর দেখো মামার ভিডিও কল এসছে, পাপা করেছে, মানে এবার আমার পাপা করেছে ভিডিও কল। তো তাই ওই যে দুষ্টুমি করছে, সামনে যাবে না, আমার মোবাইল নিয়ে কাটাকাটি করছে, ও আমার মতো ভিডিও বানাবে, কি অবস্থা
দেখো একটু অবস্থাটা তোমরা একটু দেখো। এই যে উনি এখানে কিচেনে কাজ করবে, আমি একটু এসেছি চাল টাল ভেজাতে, সবজি কাটতে, যে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। আর এই যে এনাকে একটু দেখেন আপনারা, এনাকে একটু দেখেন। মাম্মা তোমাকে আমি রসুন ছাড়াতে বলেছি? হ্যালো হ্যালো ম্যাডাম, হ্যালো, তোমাকে আমি কাজ করতে বলেছি? হ্যালো ম্যাডাম, বসার স্টাইল দেখেছো? ম্যাডাম কাজের জন্য দেখতেই পাচ্ছে না ম্যাডাম। এই যে ক্যামেরা, ম্যাডাম এটা কে? কত কাজ ম্যাডামটার। দাও রাখো, চলো। এই সবজি কাটলাম, তারাও দেখ, এই দেখো সবজি, টমেটো, পেঁয়াজ, রসুন। আজকে ভাবছি ডিমের ঝোল করব, তার জন্য এগুলো সব কেটে রেখে গেলাম। এখন আপাতত চাল টাল ভিজিয়ে রেখেছি। এবার যাব মাম্মার সঙ্গে কিছুক্ষণ খেলা করে, তারপরে 12টার সময় আমি মাম্মাকে স্নান করি। ও যদি ঘুমায় তো ভালো, না হলে ওকে কোলে নিয়ে আমার করতে হবে রান্না, আর কিছু করার নেই। তো চলো পরে আসছি, নাহলে ও দুষ্টুমি করেই যাবে। দাও দাও, এটা দেবে না, দাও, দেবে না। সবজি দেখো সব সবজি শেষ হয়ে গেছে, সবজি আনতে হবে, আলু টালু সব শেষ হয়ে গেছে, ওগুলো আনতে হবে। আলু পেঁয়াজ যা আছে, মানে শনিবার পর্যন্ত, আজকে তো শুক্রবার, কালকে শনিবার, রবিবারেই আনতে হবে। কালকে নিরামিষ সয়াবিন টয়াবিন কিছু একটা করবো। আগের দিন তো পনির খেয়েছি, পনির আমার পছন্দ হয় না, তো কাল পর্যন্ত হয়ে যাবে, রবিবার দিন তো আবার বাজার করবে। তো চলো পরে আস।
ঘরের অবস্থাটা একটুখানি দেখো, কে করেছে, এই যে এই ম্যাডাম করেছে। এই ম্যাডামকে একটু দেখে নাও। কারোর বাড়ি যদি দুষ্টুমি করার মতো লোক দরকার, একে নিয়ে যেতে পারো। ভালোই হয়েছে বিছানার থেকে নিচে নেমে এসেছি, না বিছানা আমার সবসময় জানো না এরকমই থাকতো। তারপর দেখো আর ওই এসছে খেলতে, ও নামকিন দিয়েছিলাম ওকে, মানে চানাচুর, তাই খাচ্ছিল ওইভাবে।
আর ওই এসে বলে একদিকে বেশ ভালোই হয়েছে, আমি রান্নাটা করে নিতে পারবো, নাহলে মাম্মা দুষ্টু করছিল। দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, মশলা কষানো হচ্ছে আলু দিয়ে, আর ওদিকে ভাত বসিয়েছি। আজকে একটু মশলাটা বেশি হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু সেই এসছে, তাই না? আর এখন তো আমি একটু সর্ষের তেলে রান্না করছি, বাড়ির থেকে আনা তো নয় নষ্ট হয়ে যেতে পারে। তারপর দেখো খেতেও বসে গেছি, এই ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। আর আজকে হাজব্যান্ড গুছিয়েছে, দেখো থালার মধ্যে কেমন অবস্থা ভাতের, তাই আমি এবার ঠিক করছি। আমার আবার একটু ষাট ষাট ভাল লাগে, তাই ঠিক করছি। আর একটা জিনিস খেয়াল করেছো, ডিমের ঝোল তোলার জন্য এনেছে খুন্তি, খুন্তি দিয়ে ডিমের ঝোল তুলতে হবে। তো যাই হোক, চলো খেয়ে নিই। তারপর দেখো খেয়ে দিয়ে চলে এসেছি কাজে। মাটন হাজব্যান্ড ধুয়ে দিয়েছে, সেটা ম্যারিনেট করতে। আজকে আমাদের পিকনিক আছে, তাও আবার মাটির চুলাতে। ভাবতে পারছো কোয়ার্টারে আমরা কি করছি? হ্যাঁ, আমাদের বিল্ডিংয়ের পেছনের দিকে একটা উনুন টাইপের করেছে, ওখানে আমাদের আজকে পিকনিক, হান্ডি মাটনের পিকনিক। তার জন্য আমি সব কিছু ম্যারিনেট করছি। আর জানো তো হান্ডি মাটনের পিকনিক হচ্ছে, হান্ডি মাটনের সঙ্গে কি খাবে এখনও পর্যন্ত ডিসাইডেড হয়নি, মানে প্ল্যানিংই হয়নি। তো মাটন আনা হয়েছে, বাবুর ভাইয়াকে বলছিল যে ম্যারিনেট করে রাখতে, তা ওনারা না ওরকম ম্যারিনেট করে আমাদের মতো করে খায় না, ওই প্রেশার কুকারে সব মশলাপাতিতেই সিটি মেরে ওরকম খায়, প্যান প্যানে ঝোল। তো ওনারা বোঝে না যে ম্যারিনেট কীভাবে করতে হয়, তো তার জন্য আমাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েছে যে তোমরা তাহলে ম্যারিনেট করে দাও। তাই খেয়ে দিয়ে উঠেই বসে গেছি ম্যারিনেট করতে। এখানে মশলাপাতি সব দিয়ে দিয়েছি, আর এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমারও পছন্দ না জানো তো, ঘরে হাজব্যান্ড কবে থেকে এনে রেখেছে, আমি ইউজ করি না, কিন্তু সবাই বলছে যে আদা রসুনের পেস্ট দাও, তো আদা রসুন কে হচ্ছে ছাড়াবে, মেন রসুন ছাড়ানোর প্রবলেম না, তার জন্য বলছে যে তুমি হচ্ছে দিয়ে দাও, ওইটাই দাও। তো আমি একটা রসুন ছাড়িয়ে দিয়েছিলাম আর আরেকটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার রাখবো ফ্রিজে, ঢেকে দিয়ে ফ্রিজে রেখে দেবো। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম তো করছি এইভাবে। তারপর দেখো চলে এসেছি বাসন মাজতে, আর মোবাইল তো আমার চাই চাই রান্নাঘরে রান্না করতে গেলে। আর চলো এবার বাসনটা মেজে নিই, তারপর আসছি।
দেখো একবার ম্যারিনেট করে রেখে দিয়েছি, হাজব্যান্ড বলে তেল দাওনি কিছু দাওনি, আবার তেল দাও। আবার তেল দিয়ে আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকটু ম্যারিনেট করে রাখছি। আর হাত লাগাবো না জানো তো, হাত না ভীষণ জ্বালা করছিল, অনেক লঙ্কা দেওয়া হয়ে গেছে তো। আর একটা রসুনও দিয়ে দিয়েছি, দেখেছো? কেউ যদি খায়, আমরা তো খাই না, এবার ওই ভাইয়া যদি খায়, হাজব্যান্ড বলছে একটা দিয়ে দাও, যে খাবে খাবে খানে, নাহলে ফেলে দেবো।
বিকাল 5টা না বাজতেই দেখো হাজব্যান্ড চলে গেছে। এটা উনুনটা ভালো করে করে মাটনটা বসিয়ে দিয়েছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? দেখি খেতে কেমন টেস্ট হয়। আমি মাটির হাঁড়িতে এর আগে কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম। আর দেখেছো তো মুখটা পুরো আটা দিয়ে আটকে দিয়েছে। এবার হতে থাকুক, একটু না ভয় লাগছিল যে যদি নিচে লেগে যায়। হালকা একটু জল দেওয়া হয়েছিল সিদ্ধ হওয়ার জন্য, তবুও ভয় ভয় লাগছিল যে যদি নিচে লেগে যায় তাহলে কি হবে। আর দেখো যে হাজব্যান্ড বসে গেছে, আর মেয়েরাও সবাই বলছে যে যখন বাইরেই সব হচ্ছে তাহলে চলো রুটিটাও বাইরেই বানিয়ে নিই, তার জন্যই বসে গেছে। জোয়ারের রুটি বানাচ্ছে, হাত দিয়ে বেলে, মানে বেলারটা লাগে না, হাত দিয়ে বেলে বেলে করে। দেখো এখানে সব করছে। আর রুটিগুলো আবার ওই দিদি দেখাচ্ছে কেমন হয়েছে। ওই দিদিদের ভাল লাগে, আমার একটু শুকনো শুকনো লাগছিল, কিন্তু ওই দিদিদের ওখানে ফেমাস এই রুটি। এই যে আমরা এই কয়জনের পিকনিক বেশ ভালোই জমে গেছে বলো। প্রথমে তো একটা উনুন ছিল, সাইডে আর একটা পাথর এনে দুটো উনুন হয়ে গেছে। আর আমি বলছি যে ভাতটাও তাহলে এখানেই বসিয়ে দিই, ভাতটা আবার বাইরে কেন নিয়ে যাব। মাটন পুরো রেডি হয়ে গেছে, কালারটা একটু দেখেছো? এখন দেখছি এখনই আমার জিভে জল চলে আসছে, কি বলবো তোমাদের। তারপর দেখো আমি একটু বসে গেছিলাম, হাজব্যান্ড একটু মাম্মাকে নিয়েছিল, আমার হাতে ব্যথা করছিল, তাই ওখানে আমি বসে বসে একটু জাল দিচ্ছিলাম যা তা।
जल गया।
আর দেখো আমি রুটিটা পুড়িয়ে ফেলেছি, আর আমি বুঝতে পারছিলাম যে কি করে করবো, কখনো দেখিনি তো।
तब मैं ये लेने के लिए गई थी तब शायद।
ওখানে বলছিল হালকা তাপে রাখতে, তো ওটা একটুখানি পুড়ে গেছিলো। তারপরে মোটামুটি পেরেছি, কি বেশিক্ষণ
ये तुम्हारा है।
हाँ ठीक।
বসিনি কারণ আমি পারছিলামও না, আর ভীষণ তাপ লাগছিল। তারপরে আমি উঠেই গেছিলাম।
এই
আর আমি বসেছি তো দিদিভাই বলছে, মানে পুনম দিদি বলছে কি, ভাইয়া একটু ভিডিও করো, ভিডিও করে দিদির মার কাছে পাঠিয়ে দাও যে চুলাতে রান্না করছে। তারপর আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মাম্মা আর বেটু বসে রয়েছে।
হ্যাঁ, ওই দেশলাই নিয়ে খেলছে, টেবিলের উপর রয়েছে।
আর মাম্মা ভীষণ খিদে পেয়ে, তাই মাম্মার জন্য ভাত দিয়ে ডাল দিয়ে আর মাংসের মেটে দিয়ে পেস্ট করে তাই নিয়ে এসেছি। ভালোই খেয়েছিল জানো তো, পুরোটা ফিনিশ করেছিল। তারপর দেখো ড্রেস ট্রেসে সব লাগিয়ে নিয়েছিল, ওর পাপা নিয়ে গেছিলো ড্রেস চেঞ্জ করতে। আর এখানে কাঁধে বসিয়েছে, গায়ের জোরে চুল টানছে, তার জন্য ওর বাবা নিচেই নামিয়ে দিল যে দাঁড়াও একটু ভিডিও করে সবাইকে দেখিয়ে দিই তোমরা কি করো। ভীষণ চুল টানে, ভীষণ। তারপর দেখো দিদিরা সব খাবার দাবার এদিকে গোছাচ্ছে, আমি বসেই ছিলাম। কালকে কেন জানি না আমার শরীরটাও ভাল লাগছিল না, গায়ে ব্যথা করছিল, তারপরে পায়েও প্রচণ্ড ব্যথা করছিল, তাই আমি বসেই ছিলাম। তারপর সবাই খেতে বসে গেছি। দেখো মাটনটা জাস্ট ওয়াও হয়েছে। এই যে একটা নিয়েছিলাম ওই রুটি, আমার অতটাও ভাল লাগেনি, ওই দিদিদের ফেমাস বলে তাই ওই দিদিরাই খেয়েছে।
5 बजे आपका भैया आया।
আর মাটনটা দেখো ধরার আগে ভেঙে যাচ্ছে, এত সুন্দর বয়েল হয়েছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, হাজব্যান্ড চকলেট দিচ্ছে, দুটোই আমার না, একটা মাম্মার একটা আমার, তার জন্য দিচ্ছে। একটা ওর দাদাই পাঠিয়েছে আর একটা আমার। দেখো চকলেটটা খেতেও বসে গেছে। আসলে এই চকলেটটা এখানে একটা দোকান আছে কমপ্লেক্স নামে, ওখানেই পাওয়া যায়, তাছাড়া অন্য কোথাও দেখি না। হেভি টেস্ট লাগছিল চকলেটটা, তাই খেয়ে নিচ্ছিলাম আর হাজব্যান্ডের সাথে বক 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 করেই যাচ্ছি।
এই খাওয়া দাওয়া করে বাড়িতে আসলাম। শরীরটা এত পরিমাণ খারাপ লাগছে কি বলবো, দুপুরে ঠিকমতো ঘুম হয়নি তার জন্য নাকি কি বুঝতেই পারছি না, ভীষণ গায়ে হাত পায়ে ব্যথা করছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, জানি না কত বড় হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আচ্ছা বাই করে দাও। Bye bye, bye bye, tata, bye bye, tata. ও ও মাম্মা, না তুমি কিছু বলবে? তুমি একটু মাম্মা মাম্মা বলে দাও।